চোখ জুড়ানো এত সুন্দর সুন্দর কালারফুল জামদানিগুলো পেয়ে যাবেন আপনারা নামমাত্র প্রাইসে। সবচেয়ে কম প্রাইসে কিন্তু নারায়ণগঞ্জের banti bazar থেকেই সারা বাংলাদেশে হোলসেলে ড্রেস সেল করা হয়। সারা বাংলাদেশে এর চাইতে কম প্রাইসে পাওয়া কোথাও পসিবল না। জমজম কটন এই ঈদে কিন্তু আমি চোদ্দোশো করে কিনেছি, আর এখানে মাত্র সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত। আপনারা যারা বিজনেস করেন এখান থেকে ড্রেস নিয়ে কিন্তু আপনারা অনেক হাই প্রাইসে সেল করতে পারবেন। তাছাড়াও কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকবে, সেটা আমি ফুল ভিডিওতে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নারায়ণগঞ্জের বান্টি বাজারে। এটা হচ্ছে সুন্দরবনের অপোজিটে আয়েশা সামান টাওয়ারের taqwa apparels. তো প্রথমে হচ্ছে ওনাদের শপটা দেখিয়ে দিচ্ছি। ওনাদের কিন্তু মোট সাতটা শপ আছে। এখান থেকে কিন্তু ওনারা সারা বাংলাদেশে অনলাইনেও হোলসেল দিয়ে থাকে এবং আপনারা এসেও কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে যেতে পারবেন। এবং যারা বিজনেস করবেন তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে, যারা এখান থেকে ড্রেস পারচেস করবেন বাট সাত দিনের মধ্যে ড্রেস সেল করতে পারবেন না, তারা কিন্তু সম্পূর্ণ টাকাটা সাত দিনের মধ্যে ব্যাক পাবেন। এরকম কিন্তু কেউ আপনাদেরকে অপশন দিবে না, একমাত্র taqwa অ্যাপারেলসই এই অপশনটা দিচ্ছে। এবং আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যাদের শপ আছে এক বছরের মধ্যে যদি কোনো ড্রেস সেল না হয় সেই ড্রেস কিন্তু আপনারা এক বছরের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। তো এই তো এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জমজম কটন। জমজম কটনগুলো কিন্তু আমি বলেছি প্রথমেই বারোশো চোদ্দোশো করেও কিন্তু সেল করা হয়। এখানে মাত্র সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর জমজম প্রিন্ট পাবেন। আর এগুলো কিন্তু আপনারা হাই প্রাইসে সেল করতে পারবেন। তো প্রত্যেকটা প্রিন্ট তো আমার দেখানো সম্ভব না, আমি যতগুলো পসিবল দেখিয়েছি। তবে যতগুলো জমজম কটনের কালেকশন এখানে আছে আমি তার কিন্তু কিছুই দেখাতে পারিনি, কারণ এত এত কালেকশন কিন্তু আদৌ দেখানো সম্ভব হয় না। তো এই যে দেখেন এই পাশে কিন্তু সব সুন্দর সুন্দর জমজম কটনের কালেকশন। যারা রেগুলার ইউজের জন্য হচ্ছে ড্রেস কিনতে চান তারাও কিন্তু এখান থেকে কিনতে পারবেন। আর এটা হচ্ছে শিফনের মধ্যে, এটার প্রাইসটা আমার খেয়াল নেই, আপনারা কিন্তু taqwa অ্যাপারেলসে নক করলে আপনাদেরকে একদম প্রাইস সহ সব কিছু ডিটেলসে বলে দিবে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু এরকম শিফনের মধ্যে। তাছাড়া আরও কিছু এখন জামদানির কালেকশন দেখাবো। জামদানির যে কত সুন্দর সুন্দর কালেকশন, আমি যদি সবগুলো কালার দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে জামদানির কি কি কালেকশন আছে। আর এগুলো কিন্তু আমি বিভিন্ন পেজে দেখেছি সাড়ে তিন চার হাজার করে সেল করা হয়। আর এখানে হচ্ছে আপনারা হোলসেল প্রাইসে মাত্র বারোশো টাকা করে পেয়ে যাবেন। আর কালারগুলো তো দেখতেই পারছেন, প্রত্যেকটা কালার এত সুন্দর। এখানে মিনিমাম জামদানির যে কতগুলো কালার হবে আমার কাছে মনে হচ্ছে যে পঞ্চাশ থেকে ষাটটা কালার অ্যাভেলেবেল আছে। আর এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে তাঁতের মধ্যে সুন্দর করে কাজ করা, এগুলো বারোশো টাকা করে। আর এই যে কম দামের মধ্যে কিন্তু আপনারা কিছু জামদানি পাবেন, এগুলো একদমই লো প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর জন্য হচ্ছে আপনারা একটু নক করবেন, নক করলে কিন্তু ওনার প্রাইসটা বলে দেবে, তবে একদমই কম প্রাইস, যা শুনলে আপনারা অবাক হবেন, কিন্তু আমার খেয়াল নেই, এর জন্য আমি প্রাইসটা বলছি না। এখন দেখাবো কটনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে কালারগুলো কী কী আছে সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে একদম লো প্রাইসে কিছু ড্রেস চান, এখানে কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আপনারা হাই প্রাইসের ড্রেস পেয়ে যাবেন। সাড়ে তিনশো, চারশো, পাঁচশো কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আছে, তবে ওগুলো আর দেখাচ্ছি না। আসলে প্রত্যেকটা ড্রেসই এত বেশি সুন্দর, আপনারা এখানে আসলে কনফিউজড হয়ে যাবেন যে কোন ড্রেস রেখে কোনটা নেবেন। আর বিজনেসের জন্য যেটাই নেন না কেন সবাই অনেক বেশি পছন্দ করবে, আর রেগুলার ইউজের জন্য তো কথাই নেই। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আর চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আপনি একটু নক করবেন taqwa অ্যাপারেলসে, তাহলেই বলে দিবে। এগুলো হচ্ছে সব পাকিস্তানি ভার্সন। পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো কিন্তু চব্বিশশো পঁচিশশো করে সেল করা হয়। আর এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জান্নাত কটন, এই যে সুন্দর করে কিন্তু শিবলি ওয়ার্ক করা আছে। তো শিবলি ওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু আপনারা জানেন বিভিন্ন শপে ঢাকার মধ্যে কত হাই প্রাইসে সেল করা হয়, মানে চব্বিশশো পঁচিশশোর নিচে আপনারা পাবেন না এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ করে এই ড্রেসটা, বল প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু কাটওয়ার্কও করা আছে। আর এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সব পাকিস্তানি ভার্সন, সুন্দর করে প্রত্যেকটাতে কাজ করা আছে, সাথে হচ্ছে ওড়নায় কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল ভার্সন। এই ড্রেসটা এত বেশি সুন্দর যে আমি এটা দেখে লোভ সামলাতে পারিনি, এটা কিন্তু আমার জন্য একটা নিয়ে নিয়েছি। আর এই যে পিঙ্ক কালারের মধ্যে এগুলো হচ্ছে প্রত্যেকটারই ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা। আর এগুলোর মধ্যে কত কালার যে অ্যাভেলেবেল আছে আমি কিন্তু কালারগুলো দেখিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে সব সিকোয়েন্সের ওয়ার্ক করা। এগুলোর প্রাইসগুলো আমি সব প্রাইস কিন্তু মেনশন করবো না, কারণ যেহেতু আমি ওনাদের ওনাদের পেজ লিঙ্ক দিয়ে দিব, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওনাদের লাইভ করা আছে, সেখান থেকে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু ওনাদের নক করলে, কারণ ওনাদের অনেক স্টাফ আছে, ওনাদের কাছে কিন্তু জিজ্ঞেস করলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। আর এগুলো কিন্তু অফিসের জন্য একদম পারফেক্ট ড্রেস, তাঁতের কালেকশনগুলো। আর এত এত কালেকশন দেখতেই তো পারছেন, কালেকশনের আসলে শেষ নেই। একটা শপে আসলেই আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি কালেকশন, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। পাকিস্তানি এই কালেকশনগুলো যেগুলো চোদ্দোশো পঞ্চাশ করে এখান থেকে নেবেন, এগুলো আপনারা চোখ বন্ধ করে বাইশশো টাকা কিন্তু সেল করতে পারবেন। বাইশশো না পারলেও কিন্তু আঠারোশো সেল করলেও কিন্তু আপনাদের জন্য অনেক লাভ থেকে যায়। আর বিজনেস ছাড়া যারা হচ্ছে নিজেদের ইউজের জন্য নিতে চান, তারা কিন্তু এখান থেকে এসে এই কম প্রাইসের ড্রেস নিয়ে অনেক বেশি লাভবান হবেন। কারণ সব থেকে যারা ড্রেস কেনেন, আপনি একটা আমি সিম্পল একটা ড্রেস দেখা যায় চারশো পাঁচশো টাকার ড্রেসও এখন এক হাজার বারোশো টাকা বলে বসে থাকে শপে। তো এখান থেকে তো বুঝতেই পারছেন দামি দামি ড্রেস পাবেন একদম পানির দামে। তো ড্রেস তো দেখতেই পারছেন কত কত কালেকশন, যে কথার মাঝখানেও আমি দেখিয়ে দিয়েছি। আর এই যে এগুলোর মধ্যে কালেকশনগুলো, কালারগুলো কতগুলো আছে সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো কালার আমি কয়েকটা দেখাচ্ছি, এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, সব কালার দেখানো পসিবল না। এখন চলে এসেছি বাটিকের রাজ্যে। বাটিক শুরু হবে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, হায়েস্ট আপনারা পেয়ে যাবেন মেবি এগারোশো বারোশো টাকার মধ্যে। তো বাটিকের কালেকশন আসলে ওনাদের সব সেল হয়ে গিয়েছে, এখন মোটামুটি জাস্ট কয়েকটা কালেকশন আছে, আরও অনেক অনেক কালেকশন আসবে। আমি যেদিন গিয়েছিলাম সব কালেকশন কিন্তু ছিল না, তবে এর মধ্যে কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা করে, সাড়ে তিনশোগুলো কিন্তু দেখিয়ে দিব, মানে একদমই কম দামে। এই বাটিকগুলো দেখা যায় আপনারা সব থেকে কিনতে গেলে কিন্তু নর্মাল যে বাটিকগুলো এখন সাড়ে সাতশো আটশোর নিচে কোনো বাটিকই পাওয়া যায় না। তো আমি জাস্ট আপনাদেরকে সব সুন্দর সুন্দর বাটিকগুলো দেখিয়ে দিব। আপনাদের প্রাইস জানতে হলে একটু কষ্ট করে আপনারা taqwa apparels স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আপনাদের কিন্তু ওনারা প্রাইসটা বলে দিবে। তো কালেকশনের কিন্তু শেষ নেই, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিব, প্রত্যেকটার মধ্যে অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। এই যে যেগুলো কালার অ্যাভেলেবেল আছে আমি কিন্তু দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। আর এই যে আরেকটা ডিজাইন, ভ্লগটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিকের ডিজাইন আপনাদেরকে একটু ঝটপট করে দেখিয়ে দিব। বাটিকের মধ্যে এত এত কালেকশন, আমি কিন্তু সব কালেকশন দেখাতে পারিনি। এই যে এটার মধ্যেও কিন্তু অনেক কালার আছে, কারণ আমি যদি সব দেখাতে যাই ডিজাইনগুলো দেখা যাবে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ঝটপট করে আপনাদেরকে আমি জাস্ট ডিজাইনগুলো দেখানোর ট্রাই করছি। এই যে এইটা এত বেশি সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করার সাথে হচ্ছে ওড়নাগুলো তো দেখতেই পারছেন, চমৎকার সুন্দর কালার কম্বিনেশনগুলো। তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে কালারগুলো। তো এগুলোর মধ্যে যে যেই কালারগুলো অ্যাভেলেবেল আছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যদি ড্রেসগুলো ডিটেলসে দেখতে চান তাহলে কিন্তু taqwa apparels-এর পেজে যদি ঢুকেন তাহলেই কিন্তু সব কালেকশন একদম ডিটেলসে সুন্দরভাবে দেখতে পারবেন, একদম প্রাইস সহ। তো ড্রেস তো দেখানো শেষই হচ্ছে না, যত ড্রেস দেখানো শেষ করতে চাচ্ছি তত সুন্দর সুন্দর কালেকশনগুলো সামনে চলে আসছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আর কালার দেখেন, কালারের কতগুলো কালার কম্বিনেশন আছে এখানে। এই যে এটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা করে, মানে আনবিলিভেবল প্রাইস। সাড়ে তিনশো টাকা করে কি আদৌ ড্রেস পাওয়া যায় এখন? মানে আমার বিশ্বাসই হচ্ছিল না। আর এই চাদরগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো চাদরের কিন্তু অনেক কালেকশন আমি লাস্টের দিকে দেখিয়ে দিব। এখন হচ্ছে বিদায় নিচ্ছি। এত কম প্রাইসে আজকে আপনাদেরকে সব কিছু দেখালাম, আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।